যে কোনো সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা, স্বাগতম জানাচ্ছি Sultana State Vlog and Cook চ্যানেলে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আমার ভাই রায়হান যেদিন আসছিল তাকে তো সেদিন যেতে দিইনি। পরের দিন সকালে তার দুলাভাই তার জন্য নাস্তা নিয়ে এসেছে, রাকিবও আছে, তো ওদেরকে আমি এখন নাস্তা দিয়ে দিচ্ছি। হোটেল থেকেই নিয়ে এসেছে, আজকে কোনো নাস্তা বাসায় বানালাম না। গতকালকের চিকেন আছে, নান রুটি হোটেল থেকে নিয়ে এসেছে, আর আমি চা করেছি।
তোগুলাই ঠান্ডা হয়ে গেছে।
তো এখন আমি মেয়ের টিফিন রেডি করে দিচ্ছি, মেয়ে স্কুলে পাঠাবো, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। রাকিব আজকে ওকে স্কুলে নিয়ে যাবে। তো এখানে একটা নান রুটি, কাঁঠাল দিলাম কয়েক কোষ, আর একটা ডিম পোচ করে দিয়েছি।
ফিল কর।
এদিকে আমি রাতে যে আমগুলো মেখে রেখেছিলাম, লবণ, হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে সারা রাত মেখে রেখেছিলাম, দেখেন কতগুলো পানি বের হয়েছে। আর এই পানিটা আমি এখন একটা চালনিতে নিয়ে, মানে ঝুড়িতে, প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে এই পানিগুলো ঝরিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর রোদে শুকোতে দিব আমগুলো। তো এই তো পানি ঝরে গেছে। এখন আমি একটা থালিতে করে এভাবে করে সাজিয়ে নিচ্ছি আমগুলোকে। তারপর রোদে শুকাবো, 2-3 দিন শুকাবো ভালোভাবে, তারপর আচার দিব। আর এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে এভাবে করে বানালে, বছরের পর বছর কিছুই হয় না। আম্মুর স্টাইলে আচারটা করছি, এর মধ্যে কোনো প্রকার পানি থাকতে পারবে না। তো আমগুলো রোদে শুকোতে দিয়ে এসেছি। আর এদিকে সম্রাটও এসেছে আজকে। তো সম্রাটকে আর রাকিবকে দিয়েছি ছোলাগুলো বাছার জন্য। আম্মু যে ছোলা পাঠিয়েছে তার মধ্যে কিছু ছোলার ডাল দেখছি কয়েকটা, তো সেগুলো পোকা ধরেছে, সেগুলো থাকলে পুরো ডালটাই পোকা ধরে যাবে, তাই বেছে ফেলাটাই ভালো। আর অন্যান্য জিনিসগুলো এখন আমি যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল গতকালকে টেবিলের নিচে এভাবে রেখে দিয়েছিলাম, এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে চিংড়ি শুটকি, তারপর পেঁপের বিচি, তারপর এই যে কি ডাল, এই ডালটা আমি আসলে চিনি না, এটা নাকি খুব উপকার, পানি এটা ভিজিয়ে সারা রাত সে ডালের পানিটা খাইলে নাকি অনেক উপকার। আর এই যে মুসুরির ডাল, তারপর এক্সপার্ট ডিশ ওয়াশ, সয়াবিন তেল আর চিরা। আর এই যে কিছু ভুট্টা নষ্ট হয়ে গেছে, পোকা ধরেছে, এগুলো দিয়েছে মূলত আমার কবুতরকে খাওয়ানোর জন্য। তো এগুলো আমি ব্লেন্ডারে একটু আধ ভাঙা করে নিব।
তো এখন সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে ফাইজার জন্য কয়েকটা এক প্যাকেট ফুচকা পাঠিয়েছে। আর এই যে সরিষা আচারে দেওয়ার জন্য, আমের যে আচার দিব। আর এখানে কিছু বিচি, এগুলো লাগানোর জন্য পাঠিয়েছে, সবেদার বিচি। আসলে সবেদার বিচি তো আমার এখানে অভাব নেই, তারপরও আম্মু ভেবেছে যে আমি তো গাছ লাগাতে পছন্দ করি, হয়তো দিলে এটাও লাগাবো। পেঁপের বিচি, সবেদার বিচি এগুলো দিয়েছে। তো এখন আমি শুটকিগুলো ঝেড়ে নিচ্ছি, তারপর ডাল সব কিছু বেছে ভালোভাবে সবগুলো গুছিয়ে নিচ্ছি। এই শুটকির মধ্যে একটু গুঁড়ো গুঁড়ো ধুল ধুল ভাব আছে, তো সেগুলোই ঝেড়ে নিয়েছি। এই যে গুঁড়ো একেবারে ভুসির মতো বের হয়েছে, এগুলো সব ঝাড়ু দিয়ে হাঁসের খাবারের সাথে মিক্স করে খাইয়ে দিব হাঁসকে। আর আজকে ভর্তা করব শুটকির, চিংড়ি শুটকির ভর্তা করবো। এই যে ডালগুলো সব বেছে বুছে পরিষ্কার করে জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর ডালগুলো আমি ডিপ ফ্রিজে রাখি, এতে করে পোকা ধরে না, একদম সারা বছর ভালো থাকে, কিছুই হয় না। আর বাইরে রাখলে হয় কি, কিছুদিন পর পোকা ধরে যায়। যতই শুকনা মরিচ লং দিয়ে দেখেছি, শুকনা মরিচ দিয়ে দেখেছি, তারপর তেজপাতা দিয়ে দেখেছি, কোনো লাভ হয় না, পোকা ধরেই। কিন্তু এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে কিছুই হয় না সারা বছরেও। তো সরিষাটাও আমি রেখে দিলাম, আর চিংড়ি শুটকিটাও রেখে দিলাম। ডালগুলো এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে দুপুরের খাবারের সময় হয়ে গেছে, আর এই যে খাবারগুলো বেড়ে নিয়েছি, সবাইকে খেতে দিয়েছি। আজকে আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে মুরগির মাংস রান্না করেছি, তারপর পাতাকপি ভাজি করেছি, আবার ওই যে শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে মরিচ রসুন দিয়ে ভর্তা করেছি, ডাল রান্না করেছি, আবার মিষ্টি কুমড়ারও ভর্তা করেছি। শুটকির ভর্তাটা সবাই এত পছন্দ করেছে যে মাংস সরিয়ে সবাই ভর্তা নিয়েই টানাটানি করছে। আবার মাছও রান্না করেছি, তো সবাই খাচ্ছে দুপুরের খাবার। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।